ট্র্যাডিশনাল শাড়ি।
ও লাল শাড়ি পরে আজকে যাচ্ছে। এটা হচ্ছে কেরালার রাস্তা। ও শাড়ি পরছে আর মার্কেটের সাথে কত সুন্দর লাগতেছে দেখুন। সিটি মানে আমরা ওইভাবে চিনি না যে কোথায়। হাই ইউটিউবার। হ্যাঁ, তো এই যে আন্টি, আন্টি হচ্ছে ওখান থেকে শাড়ি পরা শেখাচ্ছে আর শাড়ি পরছে।
আমার শাড়ি কি হয়েছে আমি পারছি না।
মানে একদম অন্য রকমের খাবার।
আমাদের ইতিহাসে বলা হয়েছে যে ওই দরজা যদি কেউ ওপেন করা হয় তাহলে পৃথিবী ধ্বংস হয়ে যাবে।
কি আসতে। So what's up guys, it's your Md Fizz again, come back with another vlog video. Right now আমি আছি কেরালায়, বাট আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং, কারণ আজকে আমরা পরবো কেরালার ট্রেডিশনাল ড্রেস। মানে এই যে দেখছেন সাদা রঙের লুঙ্গি। ভাইরে ভাই, জীবনের প্রথম আমি পরবো লুঙ্গি আর চন্দ্রানী পরবে লাল শাড়ি, তাই আমরা খুবই এক্সাইটেড ছিলাম। তবে দুঃখের বিষয় হলো কেরালার লুঙ্গিগুলো বাংলাদেশের মতো না, তাই কিভাবে পরতে হয় সেটাও জানি না। কোনো রকমে গিট্টু দিয়ে আমি লুঙ্গি পরি, সাথে সাদা শার্ট, মানে একদম কেরালার লোকাল মানুষদের মতোই লাগছিল আমাকে। এরপর আমি যাই বান্ধবী চন্দ্রানীর রুমে, প্রায় 2 ঘন্টা লেট। এত মেকআপ সাজুগুজু যা আমাদের ট্যুরকেই মাটি করে দিয়েছে। আসলে মেয়ে মানুষকে নিয়ে ট্যুর করা মানে সাত সাগর সাঁতার কেটে পার হওয়া সমান। এরপর দেখি কোনো রকমের শাড়ি পরে দাঁড়িয়ে আছে, পুরো রুমটাই অগোছালো। ওইদিকে আবার দেখি আন্টি মানে চান্দ্রানীর আম্মু ভিডিও কলে শাড়ি পরা শেখাচ্ছে। কি একটা অবস্থা, এটা দেখে সত্যি অবাক হচ্ছিলাম, একজন মা কতটা দায়িত্বশীল।
ও কোনোদিন শাড়ি পরেনি।
আচ্ছা যাক, ভালো লাগলো যে এরকম মা মেয়ের ভালোবাসা, খুব সুন্দর লাগলো আমার। এরপর চন্দ্রানীকে ইচ্ছা মতো বকলাম, কারণ একজন মেয়ে হয়েও শাড়ি পরতে পারে না। কি আর করার, আমাদের হোটেলের একজন মেয়ে স্টাফ ছিল, অবশেষে সেই চান্দ্রানীকে শাড়ি পরিয়ে দেয়। তবে আমাদের অনেক ইচ্ছা ছিল কেরালাতে তাদের ট্রেডিশনাল ড্রেস পরে ঘুরবো, বান্ধবী লাল শাড়ি পরবে আর আমি সাদা লুঙ্গি পরবো। অবশেষে সেই ইচ্ছাটাও পূরণ হলো। তবে আরও কষ্টের ব্যাপার হলো কেরালাতে কেউ হিন্দি ভাষা জানে না, তাই কারোর সাথে মন খুলে কথাও বলতে পারছিলাম না। কোথায় যাব কি খাবো কিছুই বুঝছিলাম না। এরপর একটা অটো দাদুকে জিজ্ঞেস করে এখানে ভালো স্পট কোথায়, ঘোরার কোথায় জায়গা আছে। সেও কোনোভাবেই হিন্দি বোঝে না। মনে হচ্ছিল আমরা যেন আদিম যুগে চলে এসেছি। সিটি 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 ঘুমে গেছে সিটি। हाँ हाँ, शहर शहर।
ശരിയാണ്.
हिंदी नहीं आता है। अच्छा, we are visiting city, Kerala city.
City കറങ്ങാനാ.
हाँ हाँ, how much?
അത് എത്ര ഓടുമെന്ന് അറിയാൻ പറ്റില്ലല്ലോ.
How much, how much? Meter meter. চলো आजा आजा, सर सर। ओ ओ उठना।
আমাদের একটু এরকম মানে ফিল হচ্ছে কেরালায় শাড়ি ওর এরকম পরে যে আমরাও এখানকারই। মানে সবাইকে বলে যে আমি ফার্স্ট টাইম আমি শাড়ি পরছি, বাড়িতে কোনো সরস্বতী পুজো এই পুজোতে শাড়ি পরতাম।
3 ঘন্টা লাগাইছে, 3 ঘন্টা। এখন বাজে
একটা ছেলে বুঝবে না ফার্স্ট টাইম একটা মেয়ে যখন শাড়ি পরছে জানেই না।
মা আমাকে ভিডিও কলে মা দেখাচ্ছে শাড়ি পরে এরম ভাবে পরতে লাগবে। তারপর আমি কোনো মানে যেমন তেমন পরার পর যদি দেখছি কোনো আমার উপায় নেই, আমি হচ্ছে মুখে ডাকি। তা দেখলাম যে আমার পাশে ঘরে একজন মহিলা আছে, তাকে আমি ডাকি, রিকোয়েস্ট করি, সে আমাকে পরিয়ে দেয়। শেষ পর্যন্ত তাকে
বাট ওকে কিন্তু আজকে শাড়িতে দারুণ লাগতেছে।
আমি জানি না, সে
আর আমার দেখুন,
আমি thank you বলতে চাই, সে না ছাড়া শাড়িটা পরতে পারতাম না।
Hi
নমস্কারম।
Bangladesh, do you know about Bangladesh? নেই, out of the India, ও दूसरा कंट्री, बिल्कुल जाएगा घूमने। Kerala is so beautiful, Kerala is so beautiful.
Kerala is so beautiful and Kerala people also so good and nice.
Tata. So এখানকার মানুষ দেখছেন, আসলে হিন্দিটা খুব কম জানে এখানকার মানুষ, তারা তাদের ভাষাকে প্রচুর রেসপেক্ট করে।
কিন্তু আমি একটা জিনিস খেয়াল করছি, এটা খুব ফ্রেন্ডলি, খুব মানে খুব মিশুকে, এরকম আমি দেখি।
হ্যাঁ, খুব খুব টেম্পল। এরপর মালায়ালাম দাদুর অটো করে রওনা হয় ভারতের সবচেয়ে ধনী মন্দির পদ্মাভূষামী মন্দিরে। মালায়ালাম হলো কেরালা রাজ্যের ভাষা, যা ভারতের সবচেয়ে কঠিন ভাষা। এ ভাষা একদমই মাথার উপর দিয়ে যায়, না পারবেন বলতে না পারবেন শুনতে, বিশাল এক ঝামেলা। তবে অটো দাদু একদমই অনেস্ট একজন মানুষ, কারণ এত দূর পথ এসে মাত্র 30 রুপি ভাড়া, এটা দেখি অবাক হয়ে গেছি। যাই হোক, এরপর আমরা মন্দিরের পথে প্রবেশ করতে দেখি সব বিদেশিরা, সাথে পুলিশ প্রোটোকল। এদিকে আমিও বিদেশি, কিন্তু কোনো প্রোটোকলই নাই, তারা জানেই না আমি কতটা ভিআইপি। অবশেষে চলে আসলাম ভারতের সবচেয়ে ধনী মন্দিরে। তবে এখানে কেউ শর্ট ড্রেস পরে প্রবেশ করতে পারবে না, মেয়েরা শাড়ি এবং পুরুষেরা লুঙ্গি, তবেই যেতে পারবে ভিতরে। তবে এই মন্দিরে 7টি দরজার রহস্য রয়েছে, যার ভিতরে একটি দরজা আজ পর্যন্ত কেউ খুলতে পারেনি। প্রচলিত আছে ওই একটি দরজা খুললেই নাকি পৃথিবীতে নেমে আসতে পারে প্রলয়, এমনকি অনেক মানুষের প্রাণহানিও হতে পারে। তাই প্রতি বছর এই মন্দিরটি দেখতে দেশ বিদেশ থেকে প্রচুর পর্যটকেরা আসে। আর চান্দ্রানীরও অনেক স্বপ্ন ছিল এই মন্দিরে দর্শন করবে, ভিতরে প্রবেশ করবে। অবশেষে ওর স্বপ্নটাও পূরণ হলো। তো এখন চান্দ্রানী কিন্তু আপনার এই টেম্পলের ভিতরে প্রবেশ করবে এবং ও শাড়ি পরে, আর আমি বাইরে থেকে, যেহেতু ভিতরে ভিডিও অ্যালাউ না, তো ওর
আমরা দেখবো যে কি কি আছে না আছে, আর তাওটা আমরা চেষ্টা করবো তোমাদেরকে সেই সব কিছু বলার।
বলার। তো আমার পিছনেই দেখুন এই টেম্পলটা, এবং একদম উপরে কিন্তু আপনার চান্দ্রানী একদম উপরে
একদম বিষ্ণু, মানে যেমন বিষ্ণু আপনারা দেখেছেন একটা সাপের মতন সাতটা মাথা, আর যেরকম ভাবে শুয়ে থাকে সেরকম জিনিসটাই করা উপরে,
উপরে কিন্তু ভিডিওতে আসে না, যদিও যদি এটা ড্রোন শুট হয়তো তাহলে আপনারা দেখতে পাতেন, কিন্তু এখানে ভিডিও not allow.
তোমরা খেয়াল করতে পারবে না।
চান্দ্রানী কিন্তু এখন চলে যাচ্ছে হেঁটে হেঁটে একদম টেম্পলের ভিতরে।
ভেতরটা অসাধারণ, অসাধারণ, ভেতরটা অসাধারণ।
হ্যাঁ,
আমি বলে বোঝাতে পারবো না যে মানে ভেতরটা ঢুকলেই তোমাদের মানে আলাদা রকম একটা ভাইব আসবে। পা আমারটা খুব জ্বলছে ওখানে।
মানে এত সুন্দর, মানে ভেতরে ঢুকলে একটা আলাদা রকম স্মেল, একটা মিষ্টি একটা গন্ধ, মানে যেটা তোমাদের মনের ভেতরে সবকিছু চেঞ্জ হয়ে যাবে।
আর কয়টা দরজা?
এটা অ্যাকচুয়ালি 6টা দরজা, 6টার মধ্যে 5টাই অ্যাকচুয়ালি ওপেন করা হয়েছে, আর একটা যেটা মানে একদম মিস্ট্রি, যে কেউ ওপেন করতে পারেনি দুনিয়ার, অনেক বড় থেকে বড় কেউ এসছে কিন্তু সে ওপেন করতে পারেনি। মানে এই আমাদের ইতিহাসে বলা হয়েছে যে ওই দরজা যদি কেউ ওপেন করা হয় তাহলে পৃথিবী ধ্বংস হয়ে যাবে।
আচ্ছা,
আর এমনভাবে তৈরি হয়েছে লোহার, ওটার মধ্যে 3টে গেট, মানে এমনভাবে তৈরি যেটা কেউ ওপেন করতে পারবে না।
ওকে। তো আমরা এখন যাই, এখনই এক্সিট হয়ে যাব। আর এই পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, দুই পাশে টালির ঘর। এখন এক্সিট হয়ে গেলাম। এটা হচ্ছে শ্রী, এই টেম্পলটার নাম হচ্ছে শ্রী পদম্মা
শ্রী পদ্মা, খুব কঠিন নাম, শ্রী পদ্মনাভা স্বামী টেম্পল,
স্বামী টেম্পল। মানে আসলে এটা অনেক কঠিন একটা শব্দ, হ্যাঁ, মানে মুখ দিয়ে বের হচ্ছে না, যদি ভুল হয় অবশ্যই সরি।
কঠিন আমাদের জন্য।
এই যে সামনে দি, সামনে দিয়ে, সামনে দিয়ে, এই সামনে দিয়ে। তো আমরা বাসে উঠছি। ওয়াও, হাই, এই যে বাস দেখুন।
আমার পাশে বাস, আমার পাশে বাস। মানে সেই কলকাতার ফিলিং, যে কলকাতায় আমরা বাসে করে পুরো ঘুরতাম পুরো শহরটা।
যে প্রথম প্রথম যখন আমি প্রথম ইন্ডিয়ায় এসেছিলাম কলকাতায়, আমরা লোকাল বাসে ঘুরতাম।
হ্যাঁ, আমরা এখনো
আর কেরালা এসে আবারও সেই পুরানো কথা মনে পড়ে যাচ্ছে।
বাসে উঠে সেই পুরোনো জিনিসটা, মানে
এই যে দেখুন সব কেরালার বাস।
বাসগুলো এখানে খুব পরিষ্কার, কিন্তু
হ্যাঁ, সবাই বাসেই জার্নি করে এখানে। আপনার লোকাল পাবলিকরা কাজের জন্য হোক, জবের জন্য হোক, বাসে যাওয়া আসা করে।
এখানে ট্যাক্সি যতটা কম দেখেছি না, অটো বেশি আর বাস বেশি।
ট্যাক্সি নেই এখানে, কোনো ট্যাক্সি নেই এখানে, অটো আর বাস। আর লোকাল বাসে এখন ঘুরতেছি কেরালা। হ্যাঁ মামাজি, হ্যাঁ হো গিয়া। আচ্ছা, ওয়াপে ওয়াপে। তো আমরা ওইখানে নামবো। হ্যাঁ, বাংলাদেশ, বাংলাদেশ। হ্যাঁ
Shakib Ul Hasan Mad player Shakib Ul Hasan
হ্যাঁ, আমি তোমাকে সাকিবুল হাসান, হ্যাঁ সাকিব আল হাসান ক্রিকেটারে।
अच्छा प्लेयर है।
তো উনি চা বানাচ্ছে। आपका हिंदी मालूम है?
हिंदी मालूम नहीं है तो नहीं, मलयालम है,
हिंदी नहीं मालूम है? मालायालम। अच्छा, और इंग्लिश?
इंग्लिश नहीं है ना।
English, Malayalam, only Malayalam. আচ্ছা, ওয়াও, thank you. তো এটা আমাদের চা। আর চান্দ্রানি এখন বসে আছে, ওকে দেখে বোঝার উপায় নেই যে ও কলকাতার মেয়ে, মনে হচ্ছে কেরালার মেয়ে। আসলে কেরালা হচ্ছে অনেক সুন্দর, এখানকার মানুষ হচ্ছে 90% এডুকেটেড, সবাই শিক্ষিত। তারা ইংলিশ এবং মালায়ালাম ভাষায় কথা বলে, যদিও হিন্দি কিন্তু অতটা জানে না, তারা তাদের মাতৃভাষাকে অনেক ভালোবাসে। এটা হচ্ছে বাস স্ট্যান্ড, এখানে সব লোকাল পাবলিকরা বাসে ওঠে। আপনার বাসে চড়েও কিন্তু পুরো কেরালা শহর ঘুরতে পারবেন। মানে আমরা ওইভাবে চিনি না যে কোথায়। হাই, হ্যাঁ, ও দাদু, कैसे हो?
Bye bye.
City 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 घूमेगा उठे।
ओ हाँ जाना जल्दी।
चल बैठ बैठ ताड़ाताड़ी दादू के साथ चलो दादू।
कहाँ जाना है का?
हाँ दादू चलो।
मालूम।
ओ सिटी सिटी।
সিটি हाँ
সিটি എവിടെ പോയി? എവിടെ പോയി?
हाँ हाँ क्या
കഹാൻ ജാന
वो जाएगा जो सिटी बहुत अच्छा है लोकेशन।
സിറ്റി സിറ്റി
हाँ हाँ সিটি সিটি। মানে এখানকার মানুষ হচ্ছে, হ্যাঁ মানুষ হচ্ছে,
মানে এখান কনভিন্স করানো খুব কঠিন যদি তুমি এখানকার ল্যাঙ্গুয়েজ না জেনে থাকো।
আর আপনারা অনেকে বলেন যে গুগল ট্রান্সলেট করার জন্য, এটার জন্য একটা সময় দরকার। তার সাথে এরকম না যে সে হচ্ছে অটো চালাচ্ছে, তার সাথে আমি এখন গুগল ট্রান্সলেটে ফোন দিয়ে কথা বলবো, এরকম আসলে হয় না।
অতটা সময় একটা মানুষ
तो बड़ा वाला लुलु माल।
লুলু মল, আচ্ছা উনি বলছে সব থেকে বড় মার্কেট লুলু মল।
हाँ 300।
300 नहीं है, ओ घूमेगा 200 तो दे दिया आपका।
नो नो
हाँ
जास्ती हो गया।
हाँ
ओनली स्टॉप
हाँ
300 रुपीज।
अच्छा
हाँ ये 3-4 बजे का उधर घूमना बहुत बहुत बड़ा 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 वाला शॉपिंग कॉम्प्लेक्स।
हाँ হ্যাঁ হ্যাঁ, কি বলবো কিছু বুঝতেও পারছি না, শুধু মাথা নাড়াচ্ছি।
हाँ
কি হুয়া? আসতে। আচ্ছা ওইখানে কি দেখছে যে ব্রিজের উপরে কিন্তু নেমে গেছে। কিয়া वाह ये चाबी है
मेरे को नहीं है।
नहीं, ये किसी का लागेगा ना, এ তো কারোর পার্সোনাল চাবি। তো আমরা এখানেই রেখে যাব, কারণ যে আসবে সে অবশ্যই এখানেই আসবে খোঁজ করতে, আর আমরা যদি নিয়ে যাই কোথায় দিব? ওকে এখানে রেখে গেলাম, এখানে থাক, এই চাবিটা এখানে থাকলো। না না এখানে থাকলে আবার বাইকটা উঠে যাবে, এটা হাইওয়ে রাস্তা। এখানে রেখে দিলাম এইভাবে, এখানে থাক। আসলে হয়তো কারোর ইমার্জেন্সি চাবি, বাড়ির চাবি বা রুমের চাবি হোক বা গাড়ির চাবি, আমি যদি নিয়ে যাই এখন কি করবে, এটা শুধু শুধু নষ্ট। চলো চলো, তো ওখানে রেখে দিলাম, যার হারিয়েছে সে নিশ্চয়ই আবার ব্যাক করবে।
কি এটা কি?
চাবি চাবি, দাদু মনে করছে সোনা।
ও
এখানকার ভিউটা কত সুন্দর, ওই যে নারিকেল গাছ, শুধু নারিকেল গাছ। উঠতে পারবি?
কি সুন্দর ওয়েদারটা, কি সুন্দর লাগছে, মানে সূর্যের আলোটা পড়ছে,
হ্যাঁ হ্যাঁ, বাট হ্যাঁ, বাট এখানে কিন্তু হাই, ওই যে দেখুন প্লেন যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ওই যে মানে এখানে তাহলে ই আছে, এয়ারপোর্ট আছে। চল চল, এটা হলো লুলু মার্কেট, মানে কেরালার ফেমাস। এই যে দেখুন সামনে ওই যে লুলু হাইপার মার্কেট, কি পরিষ্কার জায়গা। হ্যাঁ বান্ধবী, হ্যাঁ এত সুন্দর, একদম বিউটিফুল লুলু লুলু।
খুব পরিষ্কার, নামটাও সুন্দর, লুলু মার্কেট।
তো আপনারা এই লুলু কারোর নামও রাখতে পারেন ভালোবেসে। এটা কি? এটা হচ্ছে super class bus terminal, Thiruvananthapuram.
তো এই মার্কেটটা আপনাদের দেখাবো। আচ্ছা, এখানে সব ধনীরা আসে শপিং করতে।
World market.
আর আমরা ধনীদের মধ্যে এক নম্বর রয়েছি, তাদের মধ্যে রয়েছি।
হ্যাঁ, এই যে লুলু মার্কেট দেখুন, ওয়াও কি সিস্টেম! মানে এখানে সব আপনার মানে যত দামি দামি লোকগুলো আছে সবাই এখানে এসে শপিং করে না।
খুব আপ টু ডেট। হ্যাঁ,
আর এই শহরটার মানুষ হচ্ছে সবাই নিজের মতো, আপনার অটো ড্রাইভার থেকে একদম হাই লেভেলের মানুষ এইসব Traditional পোশাক পরে।
খুব ডাউন টু আর্থ, খুব down to earth.
দেখুন এই যে লুলু মার্কেট, ও
Welcome to Lulu.
<laughs> Lulu দেখুন কি ভিআইপি, ওয়াও। ওর বয়স এমনিতে হচ্ছে 28 বছর, আর এখন কত বয়স?
এই আঠাশ না, কি মিথ্যে কথা।
কত কত? আমার থেকে 1 বছরের বড়।
হ্যাঁ, তো তোর বছরে কি 27 বছর?
না, আমার বয়স হচ্ছে 23 বছর, মানে 23-22 বছর পার হচ্ছে, ওর হচ্ছে 25 বছর।
আমার একটা মার দেবো। কেন ক্যামেরার বয়স বলছি?
কেন বলবো না তোর
মেয়েদের বয়স কখনো ক্যামেরায় কালচার মধ্যে নেই, এটা পার্সোনাল। এটা
পার্সোনাল না, ও হচ্ছে পুরা বুইরা বেটি।
না না,
হ্যাঁ দেখুন চেহারাটা দেখুন। ওকে, আমরা যাই, এখন যাব খাওয়া দাওয়া করবো। আমরা এখন নামলাম লুলু মার্কেট। এই যে মার্কেটটা, ও শাড়ি পরছে, আর মার্কেটের সাথে কত সুন্দর লাগতেছে দেখুন। যে এটা দেখার পরে মনে হবে যে কেরালা কতটা ধনী রাজ্য, কি বড় আর কি সুন্দর। শুনেন না না, এর ভিতরে ঢোকার জন্য টাকা নেই।
চল ভেতরে ঢুকবি?
Food parcel.
Parcel, আচ্ছা আচ্ছা, এখানে তার মানে এখানে হচ্ছে আমাদের প্রথমে অর্ডার করতে হবে, এরপরে এখানে দিবে।
ആ.
এটা কিন্তু অনেক সুন্দর, তাই না?
হ্যাঁ,
বাট আমরা মনে করছিলাম যে একটা নর্মাল হোটেলে যাবো, এমন একটা হোটেলে ঢুকাইছে টাকা পয়সা সব শেষ।
দাদু আমাদেরকে ভেবেছে যে আমরা খুব রিচ ফ্যামিলি, যে আমরা এসেছি এখানে, তাই নিয়ে এসছে খাবার।
তো আমাদের যে কেরালার খাবার, আর এখানে দেখুন যে তাদের সব ফ্রাই, ফিশ ফ্রাই।
মানে
ওকে চলো চলো,
উইদিন I think 5 মিনিটের মধ্যে আমাদের খাবার আমাদের চলে এসেছে হাতে।
জাস্ট 1 মিনিটে আমাদেরকে খাবারটা দিয়ে দিছে। এখানে এখানে এখানে। সো এটা এখন আপনাদের দেখাবো যে আসলে কি কি আছে এর ভিতরে, যে ট্রেডিশনাল ইয়া পে বেটনে কে লিয়ে কাহা হ্যায়। আচ্ছা এদিকে যাই, যে আমরা কোনো একটা জায়গায় বসি।
কি বলে এটাকে মনে আসছে না।
আর এইটার ভিতরে দেখুন কিভাবে তারা পার্সেল করছে এখানকার খাবার। ভাইরে কেমন নাকি, ওয়াও।
দেখতে মানে একটা অন্যরকম লাগছে।
আচ্ছা দেখুন
ওয়াও, কি সুন্দর ট্র্যাডিশনটাকে কি সুন্দরভাবে
যে তাদের যে ট্রেডিশনাল খাবার কিভাবে দিয়েছে কলার পাতায়। এটা কি? ওয়াও, মানে এটার সাথে কিন্তু ডিম, এই যে এটা আবার কি এখানে দিয়েছে?
রাইস চাটনি সবকিছু একসাথে
আচ্ছা, এটা হচ্ছে মাছ, ফিশ ফ্রাই, সব কিন্তু কলার পাতায় আলাদা আলাদাভাবে এটা দিয়েছে এখানকার।
ভাজা মতন ডিম রয়েছে। আর এটা কি?
আর তাদের ভাতগুলো দেখুন কি মোটা মোটা। হ্যাঁ,
হ্যাঁ, এটা অন্যরকম।
এইগুলো খেতে হবে আমাদের এখন। ওকে, আর এটা হচ্ছে সানরানের
আমি খেয়ে ফার্স্ট বাইট খেয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
টেস্ট না দারুণ।
খুব সুন্দর।
তাদের খাবারের কোয়ালিটিটাই কিন্তু আলাদা। কত রকমের জিনিস এখানে 3 পিস দিয়েছে মাছ। তাদের মাছটা দেখুন, এটা পুরো ফ্রাই করা কিন্তু।
আর খাবারটা কিন্তু খুব গরম, খুব গরম।
হ্যাঁ, এই যে মানে একদম অন্য রকমের খাবার। মানে সত্যি কথা বলতে কেরালার ঐতিহ্য, ট্রেডিশনাল সব কিছু কিন্তু ডিফারেন্ট।
হ্যাঁ,
আপনাকে এরকম কলার পাতা দেওয়াই হবে, এর সাথে কিন্তু নারিকেলের সব কিছু। এই যে এগুলো দেখুন সব নারিকেল।
আপনার এই ভাইব আসে যে আপনি একটুখানি স্পেশাল কিছু দিয়ে এরকম ভাবে দিয়েছে।
ওকে, যাই হোক আমরা খাওয়া দাওয়া করি। এটা হচ্ছে আপনার মিলস। আপনি কেরালা আসলে বলবেন যে মিলস থালি দিতে, তাহলে এটা দিয়ে দিবে। মাত্র 110 টাকা দাম। এখানে এত আইটেম দিছে মাত্র 110 টাকা, তাহলে এত কম। আমরা ফার্স্টে ভেবেছিলাম এত ভালো একটা রেস্টুরেন্ট হয়তো অনেক টাকা অনেক বিল আসবে, বাট আসলে আসার পরে একদম অন্যরকম। এখানকার খাবার কিন্তু চিপ রেট। তাই এরকম খাবার আমি কখনো খাই নাই। এর আগেও কেরালায় এসেছিলাম, ভাতগুলো এরকম মোটা মোটা।
আর এত বেশি, এত বেশি আর এত হেভি যে একটু খেয়েই আমাদের পেট ভরে গেছে। দাদু আমাদের ওয়েট করছে। দাদু
ওই যে দাদু, দাদুকে বললাম এত খাওয়ার কথা গেলই না। তুম কুছ नहीं खाएगा, खाएगा ना?
দাদু এলো না কেন?
हाँ, क्या खाएगा?
पैसा नहीं है, पैसा नहीं है।
हाँ, मेरे पास तो है पैसा, उधार।
हाँ, उधर जाना।
ओके, एक्स्ट्रा दे देगा आपका।
हाँ,
ओके ओके,
আমি এখন উঠছি।
তো যাই, হ্যাঁ হ্যাঁ, তো এই যে আমরা উঠে পড়লাম।
हैप्पी हैप्पी है।
আসলে দাদু তখন আমি তার ভাষা বুঝতেই পারিনি, এত বললাম যে চলেন একসাথে খাই, কিন্তু গেল না।
হ্যাঁ,
আসলে মানে হতো না, কারণ ওনার অটো রেখে উনি যেতে পারবেন না। যে আপনার এখানে এমন সিস্টেম, আপনার অটো এই হাইওয়ে রাস্তার উপরে রেখে আপনি যে ওখানে খাওয়া দাওয়া করবেন সিস্টেম নাই।
কোথাও যেতে পারবো সম্ভব না।
এ কারণে উনি পার্কিং করতে চলে গেছিলো, মানে ওই দূরে। তো এই কারণে ওনাকে নিয়ে যেতে পারলাম না। যাক, ওনাকে এক্সট্রা আমরা 100 টাকা দেবো খাওয়ার জন্য, উনি আলাদা কোনো জায়গায় খেয়ে নেবেন। তো গাইজ, এটাই হচ্ছে আজকের ভিডিও। আমরা এখন সরাসরি বাসায় চলে যাচ্ছি এবং এই ভিডিওটা এখানেই শেষ করতে হচ্ছে, কারণ সারাদিন ঘুরতেছে, অনেক টায়ার্ড।
আর আমরা খুব মজা করেছি। হ্যাঁ,
খাওয়া দাওয়া করলাম, এখানকার টেম্পল শহর সব কিছু ঘুরাইলাম। তো এই চ্যানেলটা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করবেন আর ওর ভিডিওটায় কমেন্ট করবেন যে তোমাদের কিরকম লাগতো আমাদের কেরালার ভিডিও।
হ্যাঁ, বিশেষ করে আমাকে সবাই ভালোবাসে, সবাই যেখানেই যাই। আর আমার বান্ধবী, ও একটা নতুন চ্যানেল খুলছে, ওকে প্লিজ সবাই সাপোর্ট করবেন। আমি ডেসক্রিপশন লিঙ্কে দিয়ে দিব, ওকে একটু ফলো করবেন, কমেন্ট করবেন
আর তোমরা বলবে আমরা তো আজ ট্রেডিশনাল পরেছি, কেমন লাগছে
কেমন লাগছে।
ওকে, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।
অন্য কোনো ব্লগে।
Bye, tata.
tata.